এটা সরালে আবার কি হয়?
এটা সরালে কি হবে? ভালো লাগে আর কি।
আরে না, এটা সরালে ভালো লাগে না।
কেন?
কেন? না,
কি হয়েছে?
কিচ্ছু হয় নাই।
তো তোমার ডিম দুটো দেখা যাচ্ছে এর জন্য।
না, দেখা যাচ্ছে না। কই দেখতেছো কই? আমি তো পুরাপুরি সুস্থ আছি, তুমি দেখতেছো কোথায় আবার?
দেখতেছি, সুন্দর করে দেখাও না।
আর আবার নজর দিও না, আমি শুনছি মানুষের নজর নাকি অনেক খারাপ। কি তাই? ও আচ্ছা, শুধু শুধু বউটা দেখলে হবে নাকি জামাইটা দেখতে হবে না?
জামাইটা তো রাইতে দেখে,
আচ্ছা, আবার হাসতেছো কেন?
জামাইটা রাইতে দেখে, দিনে দেখলে ফালাই যাবো,
হাসার কথা কি বললাম?
দিনে দেখলে ফালাই যাবো,
কোথায় কোথায় যাবে?
অন্য বাড়িতে ফালাই যাবো।
এখানে আসবে না সরাসরি? তো
হুম, অন্যদিকে অন্যদিকে ফালাই যাবো আর কি, যেখানে চাই।
কোথায় যাবে? হুম, তোমার জিনিস তোমার তো কন্ট্রোল করে রাখতে হবে, তাই না?
হুম,
যদি রাখতে না জানো তাহলে তো অবশ্যই যাবে।
অবশ্যই তো।
ও তো কি দেখবা?
কি দেখবো, দেখা যেটার ইচ্ছা আছে এগুলো দেখবো আর কি।
হুম, ইচ্ছে তো অনেক কিছু আছে, দেখার মতো অনেক কিছু আছে, বলতে হবে তো। যেটা দেখতে চাও সেটার নাম তো বলতে হবে, আগে বলো।
আমি তো, তুমি তো নাম বলতো যদি কও, আমি তো নাম অনেকগুলা বলে দেবো, তখন দেখাইতে পারবো।
না, অনেকগুলা বললে হবে না, অনেকগুলা বললে হবে নাকি? মানুষ, যে কোনো একটা মানুষ মানে অনেক কিছু খাইতে ইচ্ছে করে কিন্তু টাকার অভাবে খাইতে পারে না। সেরকম যেটা দেওয়া যাবে, যেটা দেখা যাবে সেটা বলো।
কি? হুম, তাহলে এরকম নাকি
হুম, তোমার যদি ডিম পরোটা খাইতে ইচ্ছে করে তাহলে আলুর পরোটা বানিয়ে দিলে কি হবে? হবে না।
ডিম পরোটা খাইতে পারবা?
ও, ডিম পরোটা,
তো ডিম পরোটা খাইতে গেলে, ডিম পরোটা ডিম পরোটা খাইতে গেলে বিয়া করতে হইব না
যেরকম পরোটা। হ্যাঁ, বিয়ে হতে হবে কেন?
কেন?
আচ্ছা,
আপনাদের ডিম পরোটা
বিবাহিত মানুষরা কি শুধু ডিম পরোটা খায়? অবিবাহিত যারা আছে তারা খায় না?
এরা তো গায়ে মানে চুরি করে, এমনি খেতে পারে না।
ও আচ্ছা, বিয়ের মধ্যে আবার ডিম পরোটার মধ্যে বিয়ে কোথায় এলো, কোথা থেকে আসলো?
আমি খাইছিলাম এই যে উপরে দুইটা হয়েছে ডিম, নিচেটা হয়েছে পরোটা।
আচ্ছা তাই, তুমি তো অনেক শয়তান।
বিশেষ শয়তান। আমি তো সত্যি যেটা এটা বলছি,
আরে বিয়ে না করেও খেতে পারে, চুরি করে আর কি।
খেতে পারে চুরি করে আর কি, চুরি করে খাওয়া তো তত সব মিটে না। বই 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 সবসময় বই বই লাগে,
কেন ভালো করে দেয় না,
ভালো করে দে বই।
মানে ভয় লাগে।
মেয়েটি যদি উল্টে যায়, মেয়েটি উল্টে গেলে কি করবো?
মনে হয় অনেক জায়গায় গিয়ে জায়গাকেই আইছো, বাঁকা হয়ে আছো তাই না?
আমরা তো বেকাই না, আমরা বেকা হয় না, আমরা আমরা তো বেকা হয় না, আমরা তো সোজা হয়ে দাঁড়ায় যাই দেখলে মাত্র।
হ্যাঁ, খাও না? আচ্ছা, না সেটা তো বুঝলাম, তোমার কথাই আসতেছে, মানে তুমি বলতেছো কি দে না খাইতে পারি না, ভয় ভয় লাগে। তাহলে তোমরা একটা মানে ভালো শুভ কাজে যাচ্ছ, ওখানে আবার ভয় কিসের?
মেয়েটি যদি হঠাৎ উল্টে যায় তখন তো উপায় আছে নি ছেলেটি
কেন উল্টে যাবে কেন? একেবারে বাসা থেকে বের করে হাত দুইটা আর পা দুইটা বেঁধে কামটা সারলে হয়।
আর উল্টিবে না।
না, চিৎকার যদি করে এরকম একটা ওড়না নিয়ে তারপরে বেঁধে মুখটা বেঁধে খেয়ে চলে আসবে, কাজ হাজির। তখন সেরকম কখনো করছো?
বাদি কেন
খাও নাই?
বাদি কেন
মনে হয় বাহির হয় না মনে হয় বাসা থেকে, তাই না?
কেন বাসা থেকে হাজার বার বাইরে যে বাদি কেন খাইব, সারি খাইব,
ওরকম যদি ওরকম করে খাইলে বলে জোর করে খাওয়া এটা ভালো না,
তাই নাকি?
তাই না? হুম,
তো ওড়নাটা সরাও।
কেন এটা সরালে আবার কি হয়?
এটা সরালে কি হবে? ভালো লাগে আর কি।
আরে না, এটা সরালে ভালো লাগে না।
কেন?
কেন? না,
কি হয়েছে?
কিচ্ছু হয় নাই।
তো তোমার ডিম দুটো দেখা যাচ্ছে এর জন্য।
না, দেখা যাচ্ছে না। কই দেখতেছো কই? আমি তো পুরাপুরি সুস্থ আছি, তুমি দেখতেছো কোথায় আবার?
হুম, দেখতেছি, সুন্দর করে দেখাও না।
আর আবার নজর দিও না, আমি শুনছি মানুষের নজর নাকি অনেক খারাপ।
তাই নাকি?
হ্যাঁ, এই পৃথিবীর মধ্যে যত জীব জন্তু আছে এ থেকে নাকি ভয়ঙ্কর পুরুষের চোখ।
তাই নাকি? মেয়েদের কি?
বুঝি নাই।
আচ্ছা, ভয়ঙ্কর ছেলেদের চোখ, মেয়েদের কোনটা খারাপ? কোন পেশাটাই খারাপ?
মেয়ে না, মেয়েদের কিছুই খারাপ না। এ, মেয়েরা একটু খাল নাগিনের মতো, যাকে ধরে একেবারে সুবল মেরে শেষ করে দেয়, বুঝছো?
এরকম ছেলেরা তো এরকম না।
আমরা মেয়েরা এরকম। হুম?
ছেলেরা তো এরকম না, চোখ খারাপ হইতে পারে কিন্তু সকল মারে না।
না, ছেলেরা কিরকম জানো, মানে দশ মিনিট বা পনেরো মিনিট স্বার্থের জন্য মেয়েদেরকে আপন করে, কিন্তু মেয়েরা এরকম না। যে যাকে মানে আপন করতে ইচ্ছে করে হয়তো তার থেকে কিছু আশা করে না, তাকে শুধু চাইতে মানে মন চাই। যার থেকে মানে টাকা পয়সার আশা করবে তাকে একদম কিছুই করবে না, একেবারে ভিতরে ভিতরে জানে শেষ করে দেবে,
ছেলেরা তো শুধু ছেলেরা দশ পনেরো মিনিট পারবে নাকি আর পারে না, আর খাইতে পারে না।
বুঝছো? সেটা তো জানি না, মানে যেটা চুরি করে সম্পর্ক করে সেটার কথা বলতেছি,
এমনি যদি বিয়ে করে না বাড়িতে খাই এগুলো কয় মিনিট থাকতে পারে?
সেটার কথা আমি জানি না। আমি সেকেন্ড গুনে দেখলাম না, মিনিট গুনলাম না, ঘন্টা গুনলাম, তুমি আমাকে এরকম করে বলতেছো। আরে আমি এখনো তো অবিবাহিত, আমি বুঝবো কি করে যে সেটা কয় মিনিট পারে?
আচ্ছা ওকে, দেখাও না।
হুম,
করোনাটা করোনাটা
কি দেখাইবো আবার? না, এটা সরালে কি হয়?
সরাও।
এই তো,
এদিকে এদিকে যাই, দেখা যাচ্ছে না এটা।
আবার কি? তাই।
আচ্ছা ওকে, সাইজ তো হ্যাঁ।
ওকে।